আব্বা, আপনি এমন করেন কে?
আমার কেমন যেন লাগতেছে, আমার মনে হয় আমি বেশি দিন বাঁচব না।
তাড়াতাড়ি যা, হুজুরে তোবা পড়াইতে খবর দে।
হুজুর আসেন, আমার আব্বার তওবা করে দিয়ে যান।
কোনো ব্যক্তির মৃত্যু যখন নিকটবর্তী হয় তখন তাকে উত্তর দিকে মাথা ও পশ্চিম করে ডান দিকে কাত করে শোয়ানো সুন্নত। এমন অবস্থায় নিকটে বসে জোরে জোরে কালিমা পড়বে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা, আপনিও কালিমা পড়েন।
তাকে কালিমা পড়ার জন্য জবরদস্তি করা ঠিক হবে না। এইরূপ অবস্থায় নিকটে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করলে মৃত্যুর কষ্ট কম হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। হায়, আমার আব্বা মারা গেছে রে।
কিন্তু মৃত্যুর পর মাইয়াতের পাশে গোসলের পূর্বে কুরআন বা তার কোনো অংশ তেলাওয়াত করবে না। মৃত্যুর পর শরীরের সমস্ত অঙ্গ ঠিক করে দিবে। হাত পা বাঁকা তা টেনে সোজা করে দিবে। চক্ষু দুই হাতে বন্ধ করে দিবে এবং একটা কাপড় তার মুখ এবার বন্ধ করবে যে কাপড় তার দুধ নিচ দিয়ে বের করে কাপড়ের উভয় মাথা তার মাথার উপর নিয়ে ঘিরে রাখবে, যাতে মুখ খুলে যেতে না পারে। তারপর পায়ের উভয় বৃদ্ধাঙ্গুলি মিলে বেঁধে দিবে। এবং একটি চাদর দিয়ে সারা শরীর ঢেকে দিবে।
যত তাড়াতাড়ি সম্ভব গোসল ও কাফন দাফনের কাজ সমাধা করবে।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। চনবা নিবাসী আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ আজ ভোর 6 ঘটিকায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাযার নামাজ মাগরিবের নামাজের পর চনবা ঈদগাহ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হইবে। এতে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদের দাওয়াত করা হইল।
মাইয়াতের গোসল। কাফন দাফনের সামগ্রী তাড়াতাড়ি ব্যবস্থা করে একখানা গোসলের খাট।
আমাদের এখানে মানে গোসল করানোর পরিবেশ করা যাবে না, পানি দিয়ে এখানে পরিবেশ গোসল করানোর পরিবেশ করা যাবে না। এজন্য শুধু গোসল কিভাবে করাইতে হবে সেটা এই আলিফ আপনাদেরকে শোনাচ্ছে, খুব মনোযোগ দিয়ে শোনেন।
মাইয়াতের গোসল। কাফন দাফনের সামগ্রী তাড়াতাড়ি ব্যবস্থা করে একখানা গোসলের খাট। চারদিক 3 5 7 বার আগরবাতিরা ধুমায়িত করে তার উপর মৃত ব্যক্তিকে রাখবে। অতঃপর তার পরিধানের সমস্ত কাপড় খুলে ফেলবে, শুধু নাভি হতে হাঁটু পর্যন্ত একটা কাপড় দ্বারা ঢেকে রাখবে। মাইয়াতের গোসলের নিয়ম এই যে, সর্বপ্রথম মৃত ব্যক্তিকে পানি দ্বারা তাহার লজ্জাস্থান ধৌত করবে, কিন্তু খবরদার তার সদা স্পর্শ বা দর্শন করবে না। হাতে কিছু কাপড় পেঁচিয়ে নিয়ে কাপড় নিচে হাত প্রবেশ করাবে, অতঃপর অজু করাবে, কিন্তু গলি ও নাকের ভিতরে পানি দিবে না, বরং নাক মুখের ভিতরে ও কানের ছিদ্রে তুলা অথবা কাপড় দ্বারা বন্ধ করে দিবে, যাতে ভিতরে পানি যেতে না পারে। তারপর মাথা ও দায় সাবান ইত্যাদি দ্বারা উত্তমভাবে ধৌত করবে। অতঃপর বাম কাঁধে শয়ন করিয়ে মাথা হতে পা পর্যন্ত তিনবার এমনভাবে পানি ঢালবে যাতে বাম পাশে পানি পৌঁছে যায়। তারপর ডান পাশে শয়ন করিয়ে এইরূপ তিনবার পানি ঢালবে। অতঃপর পাক কাপড় দ্বারা মৃত ব্যক্তির শরীরে পানি মুছে কাফন পরাবে।
মৃত ব্যক্তিকে বড়ই গাছের পাতাযুক্ত গরম পানি দ্বারা গোসল করাবে। তা পাওয়া না গেলে স্বাভাবিক পানি ও সাবান দ্বারা গোসল দিবে। সমস্ত শরীর তিনবার ধৌত করা সুন্নত। একবার সমস্ত শরীর ধৌত করলেও ফরজ আদায় হয়ে যাবে। কাফন দেয়া নিয়ম। পুরুষের জন্য তিনটি কাপড় দেয়া সুন্নত। 1. ইজার, মাথা হইতে পা পর্যন্ত। 2. লেফাফা বা চাদর উক্ত মাপের। 3. কোর্তা, গলা হইতে পায়ের অর্ধতর পর্যন্ত। এবং স্ত্রী লোকের এই তিনটি ছাড়াও আরো অতিরিক্ত দুটি কাপড় লাগবে, যথা 4. সরবন 3 হাত লম্বা, 5. সিনেবন বক্ষতরান পর্যন্ত, যাতে শরীরকে বেষ্টন করতে পারে। খাটের উপর সর্বপ্রধান লেফা বিছাবে। তারপর ইসার অতঃপর গোর্দার নিম্নভাগ বিছিয়ে উপরের অংশ মাথা দিকে উঠিয়ে রাখবে। তারপর মৃতকে কাফনের উপর রেখে প্রথমে কোটটা গলার ভিতর দিয়ে প্রবেশ করাবে। তারপর ঈশা দ্বারা প্রথমে বাম পাশ অতঃপর ডান পাশ ঢেকে দিবে। তারপর লেহ দ্বারা উপরোক্ত প্রকার ঢেকে দিবে। সর্বশেষ কাপড় চিকন আঁচল কিংবা মোটা দ্বারা মাথা ও পায়ের দিক ও মাঝখানে গিরা দিয়ে বন্ধ করে দিবে। জানাযার নামাজের দুইটি কাজ ফরজ। 1. চারবার আল্লাহু আকবার বলা। 2. দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজের তিনটি কাজ সুন্নত। 1. প্রথম তাকবীরের পর সানা পড়া। 2. দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া। 3. তৃতীয় তাকবীরের পর মাইয়াতের জন্য দোয়া করা।
আসসালামু আলাইকুম। আমি মাইয়াতের বড় ছেলে। চলাফেরা করতে যে আমার বাবা যদি কোনো ভুল করে থাকে আপনারা ক্ষমা করে দিবেন। কারোর সাথে কোনো লেনদেন বাকি থাকলে আমাদেরকে জানাবেন, আমরা পরিশোধ করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
জানাজার নামাজের নিয়ত। আমি আল্লাহ পাকের জন্য জানাজার ফরজে কেফায়েত নামাজ আদায় করতেছি এবং এই মাইয়াতের জন্য দোয়া করতেছি। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।